আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিঃসন্দেহে যারা ঈমান আনছে, এক নাম্বার কথা বলতেছেন, যারা ঈমানওয়ালা ঈমান আনছে, ওয়া আমিলুস সালিহাত, এবং সাথে সাথে ঈমানের পরবর্তীতে নেক আমলগুলো করেছে, দুইটা গুণ যার মধ্যে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি ঈমান আনছে সাথে সাথে নেক আমলও করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পরকালে জান্নাতুল ফিরদাউসে ঠিকানা বানিয়ে দিবেন। দুনিয়ার মধ্যে এক নম্বর শর্ত আল্লাহ তাআলা বলতেছেন ঈমান। ঈমান দুনিয়ার মধ্যে যদি সঠিক থাকে, সুন্দর থাকে, অল্প আমল যদি কেউ করে, শুধুমাত্র অল্প আমলের কারণেও মানুষ জান্নাতে যাইতে পারবে। আর যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে ঈমান নাই, যদি সে হাজারো তসবিহ তাহলিল করে, নামাজ ইবাদত বন্দেগী করে, সকল ইবাদত বন্দেগী করলেও যার ঈমান সঠিক নয়, যার ঈমানই ঠিক নাই, ওই ব্যক্তি যা কিছু আমল করবে ওই আমলের দ্বারা সে কখনো জান্নাত পাবে না। তাহলে আল্লাহ তাআলা বললেন যে দুইটা শর্ত মানলে, এক নম্বর ঈমান, দুই নম্বর হলো আমলে সালেহ। ঈমান সঠিক করলে তাহলে ঈমান যার ঠিক থাকবে, আমলে সালেহ যে ব্যক্তি করবে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। আর জান্নাতের ভিতরে থাকতে হলে এই দুইটা জিনিস খুব গুরুত্বপূর্ণ জিনিস, যে আমরা ঈমানদার দুনিয়াতে দাবি করি, কিন্তু আমার ঈমান কতটুকু আছে এটা আমি মনে মনে ধারণা করতে পারি। যে অনেকেই তো বলে যে নামাজ না পড়লে কি হবে, আমার ঈমান ঠিকই আছে। আসলে এটা ভুল কথা যে নামাজই না পড়ে, যে অন্যান্য ইবাদত বন্দেগী না করে, তার আবার ঈমান কোথা থেকে?